Hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম নাকি কারেন্ট ফিলিংস। দেখবো ToDayecurrentFeelings, এই 24 ঘন্টার মধ্যে তার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে এসে কি ফিল করছে, তার ওভারঅল থিঙ্কিং কি তোমাকে নিয়ে, সেটাই আমি দেখবো। আচ্ছা, আজ 24 ঘন্টা মানে আজ শুক্রবার রাত্রির থেকে আগামীকাল সন্ধ্যে মানে রাত অব্দি এই 24 ঘন্টার এনার্জি, মানে আজ শুক্রবার, কালকে হচ্ছে শনিবার। শনিবার পুষ্যা নক্ষত্র, পুষ্যা নক্ষত্র কিন্তু শনিদেবেরই নক্ষত্র। পুষ্যা নক্ষত্র শনিবারের এনার্জি দেখবো। কর্কট রাশির এনার্জি, যে এই 24 ঘন্টা তোমার জীবনের মন এবং মস্তিষ্কের মধ্যে কি প্রভাব পড়ছে এবং সে তোমাকে নিয়ে কি ফিল করছে। চলো কথা না বাড়িয়ে আমি রিডিং শুরু করবো। তার আগে কি করি, প্রতিবারের মতো গ্রুপ থাকে, আজকেও তার ব্যতিক্রম না, ছাড়া গ্রুপ দেবো। Group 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 group. হ্যাঁ, ত্রিশূল এবং খোসা। এই ত্রিশূলটা আমাকে আমার গুরুমা উপহার দিয়েছে, মানে আমাদের ঘরানায় ত্রিশূল দিতে হয় উপহার, মানে এটা অন্য ব্যাপার, বুঝছো না তো, অত ডিপলি আছে। এটা হচ্ছে আমার ত্রিশূল, মাই ত্রিশূল, মাই গ্রুপ 1 ত্রিশূল। হ্যাঁ, গ্রুপ 2 হচ্ছে, চলো angel. Group 1, group 2, group 1, group 2 পছন্দ করে না। Group 1, group 2, group 1, group 2। চলো গ্রুপ 1 থেকে যারা ত্রিশূল পছন্দ করেছে, এই 24 ঘন্টার মধ্যে তার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। চলো, এই 24 ঘন্টা তার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। ToDayecurrentFeelings. First card, 8 of Swords, 2, 3, বটমে ডেথ, স্করপিও এনার্জি। তো এই 24 ঘন্টায় তার ফিলিংস, প্রথম কথা eight of swords. Eight of swords কি ইন্ডিকেট করে? অনেক রকম থটকে ইন্ডিকেট করে, চিন্তা ভাবনাকে ইন্ডিকেট করে। তো নেগেটিভ একটা চিন্তা ভাবনা করছে, মানে এই সম্পর্ক হাত পা বাঁধা, হয়তো ব্লকেজ, এই সম্পর্কের মধ্যে অনেক বাধা আছে, অনেক ব্লকেজ, অনেক বাধা বিপত্তি আছে, অনেক কষ্ট আছে। তো এইসব নিয়ে ভাবনা চিন্তা করছে। আচ্ছা, তার সামনে এখানে কি সে নিজের ভাবনা চিন্তার মধ্যে আবদ্ধ, কারণ এই সামনেটা ফাঁকা আছে, কিন্তু সে চাইলে মানে এটা ওভার থিঙ্ক করাকে ইন্ডিকেট করছে। সে নেগেটিভ ওভার থিঙ্ক করছে 24 ঘন্টায়। বা তোমাকে দেখছি যারা গ্রুপটা বেশি মেয়েরা যারা, ঠিক আছে, তোমাকে দেখছি যে তুমি প্রবল পরিমাণে ওভার থিঙ্ক করো, তুমি তোমার ভাবনা চিন্তার মধ্যে আবদ্ধ, তুমি যেটা বলো সেটাই সঠিক, অন্যরা যেটা বলে সেটা ভুল, এরকম তার থিঙ্কিং। বা এখানে এইট অফ সোর্স ডিলেকে ইন্ডিকেট করে, নেগেটিভ থটকে ইন্ডিকেট করে। তো নেগেটিভ চিন্তা ভাবনা এই 24 ঘন্টার মধ্যে সে ডেফিনেটলি করছে। কিং অফ ওয়ান্স, মানে তুমি নেগেটিভ চিন্তা ভাবনা করছো, এখানে জল আছে এবং তরোয়াল, কষ্ট পাওয়া, একটা কষ্ট, একটা বোঝাচ্ছে। ভালোবাসা কখনো ব্রেন দিয়ে হয় না, ভালোবাসা মন প্রয়োগ করে হয়। যখনই তুমি কিন্তু কেন লজিক খুঁজতে যাবে ভালোবাসার মধ্যে, তখনই সেটা তুমি লজিক পাবে না। লজিক দিয়ে ভালোবাসা হয় না, লজিক দিয়ে কাজ হয়, ব্রেন খাটিয়ে আমরা কাজ করতে পারি। ভালোবাসা পুরোটাই মনের উপর ডিপেন্ড করে। তো এখানে লজিক ইউজ করছি 24 ঘন্টার মধ্যে নিচে দেখতে পাচ্ছি। তো লজিক দিয়ে তো হয় না বস কোনো কিছু, লজিক যখনই প্রয়োগ করতে হবে তখনই ঘেটে গাওয়া হয়ে যাবে। তো এখানে সেই জিনিসটা হচ্ছে 24 ঘন্টার মধ্যে, বোঝাতে পারলাম? কিং অফ ওয়ান্স ডেফিনেটলি একটা অ্যাট্রাকশন তো ডেফিনেটলি আছে, এই 24 ঘন্টা অ্যাট্রাকশনকে বোঝাচ্ছে, সাথে নিজের পথ প্রতিষ্ঠাকেও বোঝাচ্ছে, নিজের কাজকেও বোঝাচ্ছে। মানে তার একটা পজিশন আছে, তার একটা সমাজে একটা রেপুটেশন আছে। যদি তোমার সাথে রিলেশনে সে এ হয়, মানে সেক্সুয়াল যে এনার্জি, সেটা যদি কোনোভাবে ঘুণাক্ষর কেউ যদি জানতে পেরে যায় যে ভালো লাগা, অ্যাট্রাকশন বা এরকম টাইপের যে রিলেশন, ফিজিক্যাল হয়তো কারোর হয়তো ফিজিক্যাল রিলেশনও আছে, যদি সমাজে সেটা যদি জানাজানি হই তাহলে তার বদনাম হবে, থুতু হবে। তো এরকম এরকম থিঙ্ক করছে, মানে এইরকম ভাবনা চিন্তা করছে। আচ্ছা, এখানে অনেকে এক্সট্রা ম্যারিটাল, কারণ এই কার্ডটা এটাকে ইন্ডিকেট করছে। বা কি যদি তার হাজবেন্ডের জন্য দেখে, তো হাজবেন্ড মনে করে তাকে, একদম হাজবেন্ড মনে করে, কিন্তু সে অ্যাকশন নিচ্ছে না। এখানে সে দাম্ভিকতার সাথে বসে আছে, কারণ হাজবেন্ড এখানে অ্যাকশন নিচ্ছে না, সে বসে আছে। আর হয়তো সেপারেট হাজবেন্ডের জন্য দেখছে, সে বসে আছে, সে কোনো অ্যাকশন নিচ্ছে না। সেভেন অফ প্যান্টাকেলস, সে এই 24 ঘন্টার মধ্যে ভাবছে এই সম্পর্ক আরো সময় দিতে হবে। এখানে ধরতক্তা মারপেট করলে চলবে না। তার আজকের থিঙ্কিং দেখো, এনার্জি কিন্তু কি হারে নক্ষত্র অনুযায়ী এনার্জি চেঞ্জ হচ্ছে, তোমরা বুঝতে পারছো। তো এটা সেভেন অফ প্যান্টাকেলস ধৈর্যকে ইন্ডিকেট করে, মানে একটা ফসল সবে বীজ রোপণ করা হয়েছে, ফসল ফলবে, বড় হবে, তারপর যা বেনিফিট হবে, বোঝাতে পারলাম? তো এখানে বীজ রোপণ করা হচ্ছে, ধৈর্য দরকার। এই সম্পর্ককে ঠিক করতে গেলে সময়ের দরকার, ধৈর্য দরকার। তোমার প্রিয় মানুষটা এই 24 ঘন্টার মধ্যে থিঙ্ক করছে। ডেথের এনার্জি, স্করপিও, ডেথ, ডেথ কি ইন্ডিকেট করে? এই 24 ঘন্টা সে কিন্তু মৃত্যু তুল্য কষ্ট পাচ্ছে, একদম মানসিক কষ্ট। সবসময় ডেথ মানে এই না যে ফিজিক্যাল বডির মৃত্যু বা প্রিয়জনের মৃত্যু, ডেথ এটা কষ্ট, মানসিক কষ্টকে ইন্ডিকেট করে। আবার কালকে স্যাটারডে, হয়তো কোনো নেগেটিভ স্বপ্ন দেখতে পারে, মৃত্যুতুল্য কষ্ট স্বপ্ন, ভয়ঙ্কর কোনো স্বপ্ন দেখতে পারে, বা হয়তো হয় না যে স্বপ্নের মাধ্যমে কেউ তাকে মারার চেষ্টা করছে, তো এরকম এরকম স্বপ্ন সে দেখতে পারে। আচ্ছা, তোমাকে নিয়ে তার সম্পর্ক মানে রিলেশন, এই সম্পর্ক মৃত্যু, এই সম্পর্কে মৃত্যু ঘটতে চলেছে, তার কেন জানি না মনে হচ্ছে যে এই সম্পর্ক লং টার্ম যাবে না। আজকে 24 ঘন্টা এনার্জি, কারণ স্যাটারডে এবং স্যাটার্নের নক্ষত্রে কিন্তু চন্দ্র হচ্ছে পুষ্যা, হ্যাঁ, পুষ্যা নক্ষত্রে চন্দ্রের প্রভাব এখানে কর্মকারককে ইন্ডিকেট করে। পুষ্যা স্যাটার্নের নক্ষত্র, পুষ্যাতে গুরু উচ্চ হয়, বৃহস্পতি উচ্চ হয় পুষ্যা নক্ষত্রে, 5 ডিগ্রি অবধি গুরু উচ্চ হয় পুষ্যাতে। তো সেই পুষ্যার প্রভাব, তো এখানে ওভারঅল যেটা আমি দেখতে পাচ্ছি এই 24 ঘন্টার মধ্যে, মানে একটা নিরাশা কাজ করছে। আবার কখনো কখনো তার মনে হচ্ছে যে সময় দিলে হয়তো সম্পর্কটা গ্রো করবে। স্করপিও এই 24 ঘন্টার মধ্যে সে হিডেন কষ্ট পাবে, কোনো অ্যাকশন ম্যাকশন কিচ্ছু নিচ্ছে না, মানে অ্যাকশন নিচ্ছে না কোনো, সে বসে আছে, সে হিডেন কষ্ট পাওয়াকে ইন্ডিকেট করছে, মানসিক কষ্ট, না পাওয়ার বেদনা। বা এখানে হয়তো তোমাদের আর্গুমেন্ট হয়েছে, এ হয়েছে, সেইগুলো নিয়ে ভাবতে পারে। মৃত্যুর দূত এখানে এসেছে, স্করপিও মৃত্যু, মৃত্যু তুল্য কষ্ট, কান্নাকাটি করা, বা এখানে স্বপ্নতেও সে কিন্তু ভয় পাবে, সম্পর্ক শেষ হয়ে যাচ্ছে এরকম হচ্ছে স্বপ্ন দেখতে পারে, এটা নিয়ে ঘাবড়াতে পারে। তো এখানে তার আচ্ছা আজকে 24 ঘন্টার মধ্যে সেক্সুয়াল এনার্জি আমি দেখতে পাচ্ছি, সে সম্পর্ক এগোতেও চায়, লং টার্ম যেতে চায়। এখানে pentacles energy, seven of pentacles কি ইন্ডিকেট করছে না, বীজ সবে বপন করা হচ্ছে, সে বীজ ধীরে ধীরে বৃদ্ধি হবে তার বিশ্বাস, মানে এটা এক প্রকারের পেশেন্সকে ইন্ডিকেট করে, বুঝতে পারলাম? তো সে চায় যে এই মুহূর্তে সবকিছু ঠিক করা সম্ভব না, আর একটু সময় দিতে হবে। আচ্ছা কি অদ্ভুত, দেখো এই একটা পোকা এসে না এই কার্ডটাকে তুলে দিল। কোথায় গেলি পোকা ভাই? এই আমার হাতে এসেছে দেখো, মানে এই কার্ডটাকে নিতে বললো, এই কার্ডটাকে নিতে বললো, দেখো পোকাটা দেখছো, এই দেখো এখানে পড়লো। আচ্ছা কি মানে কি? আচ্ছা এটা নেবো। আচ্ছা তো এইটা হচ্ছে 8, আচ্ছা ডেথ, মানে সম্পর্ক শেষ হয়ে গেলে নিউ স্টার্ট, মানে নতুন করে পরিশ্রম করে সে সম্পর্ক ঠিক করতে যায়। আবার এই 24 ঘন্টার মধ্যে তার প্রবল পরিমাণে পরিশ্রম করে কিভাবে সম্পত্তি অর্জন করবে সেই চিন্তা ভাবনা করছে, মানে লাভ ছাড়াও সে কিভাবে নিজেকে বৃদ্ধি করবে সেই চিন্তা ভাবনাও করছে। হ্যাঁ, বা এখানে এন্ডিং এবং সেই সম্পর্ক শেষ হয়ে গেছে সেটা খেটে নতুন করে তৈরি করাকে ইন্ডিকেট করে। পোকাটা আমাকে নিতে বললো, তাই আমি নিলাম কার্ডটা, ঠিক আছে? তো এই সম্পর্ক 8 8 দেখো, এইট অফ সোর্স বাধা, এইট অফ প্যান্টাকেলস, মানে এই সম্পর্ক সে চায় যে খেটে ঠিক করাটা তার প্রবল পরিমাণে প্রবণতাই 24 ঘন্টার মধ্যে, এবং খুব মিস করছে 24 ঘন্টা আমি দেখতে পাচ্ছি। তো গ্রুপ 1 এই ছিল তোমাদের রিডিং। এবার নেবো গ্রুপ 2। কি অদ্ভুত দেখছো, যে কার্ডটা নেওয়ার হয় সেটা ঠিকভাবে চলে আসে। গ্রুপ 2 ছিল এঞ্জেল, যারা এঞ্জেল পছন্দ করেছে। পোকা কেটে পড়েছে, কোথায় পোকা কোথায় কেটে পড়েছে? ও এইখানে চলে এসেছে। কি ব্যাপার, হ্যাঁ হয়ে গেল কাজ তোমার। এই যে ফার্স্ট কার্ড, যারা এঞ্জেল পছন্দ করেছে। থাংফু, কে কোন রূপে আসে কে জানে, তাই না? আমার হয়তো স্পিরিট গাইড, আমার হয়তো এঞ্জেল। তোমাকে thank you, thank you. আমি সবার সাথে ইয়ার্কি মজা করি। আমার একটা বিল্লি আর একটা বেড়াল আছে, ওকে বলি দিল্লি মা, আসে যায় বিড়ালটা, মানে বিল্লি মা, ও কিন্তু সাড়া দেয়। অদ্ভুত বিষয়, সবাই কিন্তু সাড়া দেয় আমি ডাকলি, সত্যি কথা। আমি বললাম দিল্লি মা যায়, মানে এমনি পোষা বেড়াল না, ও আসে যায় আর কি, ঘোরে চারিদিক দিয়ে। বলে আমি বলি দিল্লি মা, বলে মানে বিল্লিমা। আরেক কুকুরগুলো আছে, এক একজনের নাম, একজনের নাম হচ্ছে গলদা, ভন্ডু, ভন্ডু, বোকা বোকা কুকুর তো ভন্ডু। আর ওর বোনের নাম হচ্ছে সন্দরী মেয়ে। আর একটা নাম হচ্ছে কালো, কুকুরটা খুব কালো, কালো কালো। আর একটা আছে ওর নাম হচ্ছে বুড়ি, মানে নাম দিয়েছি বুড়ি, মানে অনেক বয়স হয়ে গেছে আর কি, বয়স তো সবারই হবে। তো ওকে ডাকি, ও ঠিকঠাক দেখতে পর্যন্ত পারেনি, বিস্কুট খেতে আসে তো ওকে ডাকি, ও আ করে, মানে সাড়া দেয়। প্রত্যেকে অদ্ভুতভাবে কিন্তু সাড়া দেয় আমি ডাকলে। এটা অনেক বড় জিনিস। আমি যখন আমার খরগোশ ছিল, খরগোশকে ডাকতাম, সেও অদ্ভুতভাবে একটা মুখে আওয়াজ করতো। প্রত্যেকে সাড়া দেয় আমি ডাকলে। হ্যাঁ, পশু পাখিগুলো। ওকে ডিল্লিমা যখন ডাকবো, ডিল্লিমা, হ্যাঁ, ডিল্লিমা, হ্যাঁ, সব ডিল্লিমা আমার। ও হচ্ছে ডিল্লিমা। আর আমার যে মিনি ছিল, ওকে বলতাম বেটু রানী। আমার মিনি বেটি, ও বলতো হ্যাঁ, ও বলতো বেটু, বেটি রানী, বেটি রানী, বেটু রানী। আচ্ছা না, অনেক বলে ফেললাম। বা কার তোমাদের যোগ্য? Four of swords, four of swords রাতের মধ্যে, রাতের বেলা শুয়ে শুয়ে থিঙ্ক করে, ভাবনা চিন্তা করছে 24 ঘন্টার মধ্যে করছে কি না। থ্রি অফ কাপ, সে এই সম্পর্ক একটা সেলিব্রেশন চায়। সে চায় তোমরা কোনোভাবে দেখা করো, সে তোমাকে কোনো কিছু জানাতে চায়, তার কোনো কিছু হয়তো সে অনেক কিছু বলতে চায় তোমাকে, কোনো কিছু সে বলতে চায়, জানাতে চায় এবং একটা সেলিব্রেশন ফিল করে। কাপ কাপ তুলে হিপ হিপ হুরে, মানে কোনো কিছু তোমাকে জানাতে চায়। Three of cup, three of cup কি ইন্ডিকেট করে? দেখো দুজন একরকম কালারের ড্রেস পরা, একজন কিন্তু আলাদা। হয়তো তুমি এবং তুমি ওর পার্টনার, তুমি থাকছো এবং ফ্যামিলির কেউ বা কোনো বন্ধু বান্ধব বা তোমার সাথে সে দেখা করতে চায়, অনেক কিছু বলতে চায়, অনেক সুন্দর মুহূর্ত কাটাতে চায়। না সেটা এই 24 ঘন্টার মধ্যে সে কি করবে না শুয়ে শুয়ে ভাববে। জাস্টিস, অনেক হয়তো সেপারেট আছো বা নো কন্ট্যাক্টে আছো, বিয়ে হয়নি, তুই জাস্টিস, জাস্টিস একটা ব্যালেন্স চায়, সেই সম্পর্কে ব্যালেন্স চাইছে। জাস্টিস যেটা ইন্ডিকেট করছে ব্যালেন্স করে চাই, মানে ব্যালেন্স হোক সম্পর্কে, আর দুজনের সম্পর্কে মধ্যে সমতা আসুক, বা কন্ট্যাক্ট ম্যারেজকেও ইন্ডিকেট করে। সে চায় তোমাকে তোমার মানে কন্ট্যাক্ট ম্যারেজ মানে রেজিস্ট্রি, তো সে তোমার সাথে রেজিস্ট্রি ম্যারেজ করতে চায়, রেজিস্ট্রি করবো পরে বিয়ে করলে পরে করবো, বা রেজিস্ট্রি ম্যারেজ যাতে একটা আইনি একটা প্রুফ থাকে, তোমাকে আইনি প্রুফ করে বিবাহ সে করতে চায়, কারণ এটা জাস্টিসের কার্ড, জাস্টিস।
সেভেন অফ, মানে এখানে আইনি যে ব্যাপারটা সেটা হচ্ছে প্রোটেকশন, মানে যাতে এই যে আইনি ব্যাপারটা এটা পেরিয়ে তুমি না বেরোতে পারবো, সেও না, একটা গণ্ডির মধ্যে, মানে কিছুটা ইনসিকিউরিটিও আছে। মানে ধরো নো কন্ট্যাক্টে আছে, সে হয়তো বিবাহ করতে চায়, ইনসিকিউরিটি কিসের না, তুমি যদি তাকে ছেড়ে চলে যায় সেই জন্য আইনি কিন্তু একটা আইনিভাবে তোমার আইনি সম্মতি অনুযায়ী তোমাকে সে বিবাহ করতে চায়। আর এমনি একটা ব্যালেন্স সে সেই সম্পর্কে চায়, ডেফিনেটলি চায় ব্যালেন্স, একটা ব্যালেন্সের সম্পর্ক হোক। বা এখানে আমি দেখতে পাচ্ছি ভারী অদ্ভুত, আমাকে বলতে হবে, কারোর এখানে হয়তো ডিভোর্স দিয়ে, কাউকে ডিভোর্স দিয়ে নতুন সংসার পাতাকে ইন্ডিকেট করছে, ভারী অদ্ভুত এনার্জি কিন্তু। টেন অফ পেন্টাকলস, মানে ডিভোর্স হওয়ার পর একটা নিউ একটা সম্পর্ককে ইন্ডিকেট করছে। আমি জানি না তোমাদের প্রিয় মানুষটা ম্যারিড কিনা, এখানে ম্যারিড হয়ে তোমরা যদি থার্ড পার্টি রিলেশন মধ্যে থেকে দেখো, সে তার ওয়াইফকে ডিভোর্স দিয়ে তোমার সাথে রিলেশন সে চাইছে। তা না হলে এখানে লিব্রা এনার্জি খুব স্ট্রং, তোমরা হয়তো বেশিরভাগ লিব্রা এনার্জি বলছি, লিব্রা আছো, মেষ, সিংহ, ধনু, এরিস, লিও, স্যাজি আছো, পাইসিস, ক্যান্সার, স্করপিও, সোর্সের মধ্যে হচ্ছে অ্যাকোয়ারিয়াস আমি দেখছি, কারণ এখানে শুয়ে আছে। তো এখানে কি হয়তো এখানে বিয়ে করতে চায় তুলা, যারা দেখছো তোমার প্রিয় মানুষ তোমাকে বিবাহ করতে চায়, কেন মুখ দিয়ে তুলা বেরোলো জানি না, সে বিবাহ নিয়ে ভাবনা চিন্তা করছে। আচ্ছা, এই 24 ঘন্টার মধ্যে এখানে সে চায় যে তোমার সাথে হ্যাপি একটা হোম সে ক্রিয়েট ডেফিনেটলি করতে চাইছে এই 24 ঘন্টার মধ্যে, এবং সেটা ব্যালেন্সিং একটা রিলেশন যেখানে ইকুয়াল গিভ অ্যান্ড টেক থাকছে, বোঝাতে পারলাম? প্রত্যেকের ক্ষেত্রে ইকুয়াল গিভ অ্যান্ড টেক থাকবে এমন একটা সম্পর্ক সে কিন্তু চাইছে, এবং সাথে একটা বাউন্ডারিকে ইন্ডিকেট করছে। সে এই সম্পর্কের মধ্যে বাউন্ডারি দিতে চাইছে 24 ঘন্টা, যাতে কেউ ওই সম্পর্ক মাঝখানে না আসতে পারে, শুধু তুমি এবং সে থাকছো, বোঝাতে পারলাম? এবং সে যে দেখা হোক সেলিব্রেট, মানে সে প্রথমত সে তোমার সাথে দেখা তো করতে চায়, দেখা করে তোমার মানে তার মনের ভাবগুলো বলবে, তার এত কিছু মনের মধ্যে কিন্তু জমে আছে, বোঝাতে পারলাম? প্রথম কথা সে শুয়ে শুয়ে ভাবছে তোমার সাথে দেখা করবে, দেখা করার পর তোমাকে এত কিছু সে বলবে, তোমাকে বিবাহ করতে চায়, কন্ট্যাক্ট ম্যারেজ, এবার এ হয়েছে, তারপরে সেই সম্পর্কের মধ্যে কেউ না আসুক সেটা চাইবে, কন্ট্যাক্ট ম্যারেজ করবে, এবং একটা ঘেরা থাকবে সম্পর্কের মধ্যে, কেউ সেই মাঝখানে আসতে পারবে না, তোমার এবং তার মাঝখানে কেউ কথা বলবে না, এরকম এরকম হয়তো সে কথা বলবে, হয়তো তার ফ্যামিলি আসবে না, তোমার ফ্যামিলি আসবে না, একটা সুখী হোম সে ক্রিয়েট তোমার সাথে ডেফিনেটলি করতে চায়। তো দেখা করে সে এগুলো তোমাকে বলতে চায়। এবং এইসব নিয়ে ভাবনা চিন্তা করছে 24 ঘন্টায়। তো এই ছিল আজকে আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।